ব্র্যাকে হামলা কেন? কোটা না মেধা, কোটা না মেধা, সারা বাংলায় খবর দে। কোটা not come back, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, কোটা
যে হচ্ছে ভাইয়ারা এখানে পানি নিয়ে আসছে, আমি আরও আমরা দুজনে আমাদের বাসার বোতলগুলো থেকে মানে ফিল্টার থেকে পানি নিয়ে এসেছি। আসার পরে এখানে দেখি যে ভাইয়ারা আছে।
আমাদের এই জন্য অ্যাপ্রিসিয়েট।
Thank you.
আমরা লড়ে যাব, সামর্থ্য না ইনশাআল্লাহ।
আমাদের ওইখানে আসতে দিচ্ছিল না। আমাদের হচ্ছে আমরা বসুন্ধরা গেট দিয়ে রিক্সা করে যখন পানিগুলো নিয়ে আসছিলাম আমাদের আসতে দিচ্ছিল না, ওইখানে সবগুলো আটকে দিছে। আমরা নিজেরা এবং রিক্সাওয়ালা মামাদেরকে এভাবে যে ইয়েগুলো থাকে না ওগুলো সরাইয়া তারপরে হচ্ছে আমরা এই পর্যন্ত নিয়ে আসছি। প্রত্যেকটা রাস্তা ওইখানে তারা আটকাচ্ছে, আসতেই দিচ্ছে না, মানে এইদিকে কাউকেই আসতে দিচ্ছে না। তারপরে আমরা এদিকে নিয়ে আসলাম, আসার পর ভাইয়াদের কাছ থেকে, ভাইয়াদের কাছে গ্লুকোজ ছিল, সেই গ্লুকোজ অ্যান্ড হচ্ছে জুস ছিল, এগুলো মিশিয়ে তারপরে আমরা সবাইকে দিচ্ছি যেন সবাই ডিহাইড্রেট থেকে ইয়ে হতে পারে।
দেখেন আমাদের এই আন্দোলনে জনগণ পানি নিয়ে আসছিলাম, তারপর আমাদের এই উদ্যোগটা দেখে সাধারণ জনগণ এটার মধ্যে সম্পৃক্ত হয়েছে। আমাদের এক বড় ভাই পুরো এক ভ্যান খাবার আমাদেরকে ডোনেট করছে, সেগুলো সব সাধারণ শিক্ষার্থীদের জন্য। আমাদের বসুন্ধরার মানুষ সবাই, আমরা হচ্ছে এই ছাত্র আন্দোলন, বাবা মা, আমাদের অভিভাবক সবাই আমাদের সাপোর্টে আছে।
বসুন্ধরার অনেকেই আমাদেরকে এভাবে হেল্প করছিল।
এই আন্দোলন এখন জনগণের আন্দোলন।